আমাদের মাঝে একটা কনসেপ্ট আছে, একটা হচ্ছে রিলিজিয়াস গুড, কিন্তু এর পাশে যে একটা সোশ্যাল গুড আছে, এই সোশ্যাল গুডটা নিয়ে আমাদের কোনো আলোচনাই নাই, চিন্তাই নাই। আমরা সবাই কেবল ভালো মানুষকে, অনেক বড় আমার মতো দাঁড়িয়ে আছে, জুব্বা আছে, টুপি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতি বছর হজ করে এবং লিল্লাহে তাকবীর, মানে এইরকম কাজ, কারণ খুবই ভালো কাজ করছে। কিন্তু একটা যে সোশ্যাল গুড আছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি, আল্লাহ ঈমানদারদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে এক নম্বরে বলেছেন সোশ্যাল গুড। ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ তাআলা বলেছেন মোমেনদের এক নম্বর চরিত্র হচ্ছে বৈশিষ্ট্য তারা সোশ্যালি গুড বা সোশ্যাল গুডে তারা খুবই তারা এঙ্গেজড। এরপরে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু। এরপরে নামাজের কথা বলেছেন এবং অন্যান্য জিনিসের কথা বলেছেন। আমরা কি সোশ্যালি গুড কিনা, মানে ওয়াতাল মাল আলা হুব্বিহি, despite the innate love for property, সম্পদের প্রতি আমাদের যে আল্লাহ তাআলা একটা বিল্ট ইন ভালোবাসা তৈরি করে দিয়েছেন, এই ভালোবাসা সত্ত্বেও আমরা মানুষের জন্য সম্পদ বন্টন করি কিনা, তাদেরকে দেই কিনা, এই এই ইস্যুটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নম্বর প্রায়োরিটি দিয়েছেন। আমার মনে হয় যে টাইম হ্যাজ কাম যে মুসলমানরা তাদেরকে সোশ্যালি গুড হিসেবে মানুষের কাছে প্রেজেন্ট করা, এটা প্রাইম। যদি আমরা চাই এই বিশ্বকে পরিবর্তন করতে, তো বিশ্বের কাছে একটা রোল মডেল আমরা দাঁড়া করাতে, কেবলমাত্র রিলিজিয়াস গুডই যেন আমাদের কাছে প্রায়োরিটি না থাকে, এটাই অনেক বেশি আলোচনায় না চলে এসে, অবশ্যই তা আলোচনা আসবেই, কারণ আপনি তো মুসলিমের নামাজ আদায় করবেনই, কিন্তু আপনাকে সোশ্যালি গুড হওয়ার জন্য আল্লাহ তাআলা যে নির্দেশ প্রদান করেছেন এই আয়াতের মাধ্যমে, এবং ইহুদি এবং খ্রিস্টানদের মাঝে যে চিন্তা ছিল যে আমি পূর্ব দিকে ফিরে নামাজ আদায় করছি নাকি পশ্চিম দিকে ফিরে নামাজ আদায় করছি, সেটা ছিল তাদের সবচেয়ে বড় ডিবেটের ইস্যু। মুসলমানদের কাছে যেন এই রিলিজিয়াস গুডটাই যেন একমাত্র ডিবেটের ইস্যু না হয়, সোশ্যাল গুডটা যেন তাদের ডিবেটের ইস্যু হয়, এটা কিন্তু এখানকার এই আয়াতের মূল বক্তব্য। এবং আমার মনে হয় সোশ্যাল ফাইন্যান্স নিয়ে যে বক্তব্য ইসলামের, এটার মূল কেন্দ্র কিন্তু সেন্টারিং অ্যারাউন্ড this verse, এই আয়াতকে কেন্দ্র করে এই আলোচনাটি। তো সেটা আমাদের অবশ্যই মাথায় রাখা দরকার, সেটা আমাদের চিন্তায় রাখা দরকার। এবং আমাদের পেপার প্রেজেন্টে তিনি যে চমৎকার কিছু মডেলের কথা বলেছেন, এই মডেলগুলো আমার মনে হয় আমরা চিন্তা করে দেখতে পারি। যদি চিন্তা করে এগুলোকে যদি ইমপ্লিমেন্ট করা যায়, এবং শরীয়ত তিনি মানদণ্ডের কথা বলেছেন, এই সময়ে মানে সবচেয়ে বড় ইসলামিক ইকোনমিক বা ফাইন্যান্সিয়াল সিস্টেমের সবচেয়ে বড় অথরিটি ডক্টর ইউসুফ আল কারাদাবি রাহিমাহুল্লাহ হ্যাজ অলরেডি ডাইড, তার অনেক প্রিন্সিপাল আছে, এগুলোকে ভিত্তি করে যদি ইমপ্লিমেন্ট করা যায়, আমার বিশ্বাস যে আমরা পৃথিবীকে একটা নতুন কিছু আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। সো স্যার আমি thank you জানাচ্ছি অসাধারণ এই পেপারের জন্য। স্যার আপনারাও সময় দিয়েছেন, জাযাকুমুল্লাহ খায়ের। এবং আপনাদের কাছ থেকে নিশ্চয়ই কথা শুনে সিজেডএম আরও বেশি আলোকিত হবে, এম্পাওয়ার্ড হবে, আর আমরাও সোশ্যালি গুড হওয়ার জন্য নিশ্চয়ই এগিয়ে আসতে পারবো। সেই ফ্রেমওয়ার্কগুলো যেন আপনাদের কাছ থেকে পাই, সেজন্য অনেক অনেক দোয়া করছি আপনাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিজেডএম এর এই কার্যকলাপগুলো কবুল করে নিন। আল্লাহ।